মেয়ের মাসে মাসে, এই মেয়ের মাসে মাসে জোয়ার আসে, মেয়ের মাসে মাসে জোয়ার আসে। বলি ত্রিবেণী সংহতি মেয়ে গঙ্গা যমুনা সরস্বতী, meye Ganga Jamuna Saraswati গো, meye Ganga Jamuna Saraswati গো, meye Ganga Jamuna Saraswati. মেয়ের মাসে মাসে, এই মেয়ের মাসে মাসে জোয়ার আসে। বলি ত্রিবেণী সংহতি meye Ganga Jamuna Saraswati গো, meye Ganga Jamuna Saraswati, meye Ganga Jamuna Saraswati গো, গঙ্গা যমুনা সরস্বতী, meye Ganga Jamuna Saraswati. মেয়ের যখন হয় উতলা, তিন দিনই তার লীলা খেলা। বলি একদিন কালা একদিন ধরা একদিন লালমতি। এই মেয়ের যখন হয় উতলা, তিন দিনই তার লীলা খেলা। বলি একদিন কালা একদিন ধরা একদিন লালমতি।
বলি সেই নদীতে স্নান করিলে, গঙ্গায় স্নান করলে এই শরীরটা পবিত্র হয়, আর কিছু না। দেহের মধ্যে যে গঙ্গা, সেইখানে স্নান করতে পারলে ঈশ্বর দর্শন হয়, সেটা যোগে। ভোলার বলি সেই নদীতে স্নান করিলে হবে গৌরাঙ্গ মূরতি। গঙ্গা যমুনা সরস্বতী গো, meye Ganga Jamuna Saraswati. মেয়ের গুণ কি সবাই বোঝে, কিঞ্চিত বোঝে ভোলা মহেশ্বরে। যার একজন বুকে একজন শিরে ধরেন পশুপতি গো, ধরেন পশুপতি, ধরেন পশুপতি গো, ধরেন পশুপতি। এই নারী কারো মা, কারো দিদি, কারো পিসি, কারো ঠাকুমা, কারো স্ত্রী। এই নারী যেমন দেবতা কোলে অত্যাচার হয়েছিল, এখনো হচ্ছে। এই অসুর বংশ নারীদের ধরে ধরে নিয়ে এমন অত্যাচার করত, শেষকালে দেবতা কুলে সভা বসালেন, সবাই দায়িত্ব দেওয়া হলো কালীকে। আছে তো, সারা দেবেন একটু, হ্যাঁ জানলে। শিবের বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে আছে কালী, আমরা তো ছবিতে দেখতে পাই, তাই তো?
কেন দিয়েছিল? নয় যুদ্ধ করতে করতে অসুরকুলকে সব ধ্বংস করে যাচ্ছে এক ধার থেকে। তখন দেখলে তো কাকে দায়িত্ব দিয়েছে, তো সবকে শেষ করে দেবে, কাউকে রাখবে না। তখন এই দেবাদিদেব মহাদেবকে আবার দায়িত্ব দিলেন যে হে প্রভু, আপনি একমাত্র পারেন রক্ষা করতে। ওইদিকে কালী আসছে যুদ্ধ করতে করতে, ওইদিকে মহাদেব নৃত্য করতে করতে যে টান টান হয়ে ধুলো মাটির মধ্যে শুয়ে পড়লেন। আর ওই যুদ্ধ করতে করতে এসে ওই শিবের বুকের উপরে পা দিয়ে জিভ বার করে দিলেন যে আমি কার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে আছি। তাই নারীদের চেনার ক্ষমতা আমাদের নাই। মহাদেব সারা জীবন সংসার করে পার্বতীকে কিঞ্চিত পরিমাণে বুঝতে পারলেন, আমরা সাধারণ কি বুঝবো এই নারীর কত শক্তি। খুব সাধারণ নারী কিন্তু, কিন্তু নারী যদি নিজের রূপ ধরে আমরা কিচ্ছু করতে পারবো না। এই জন্য বলছে দেবতার মধ্যে কালী আর এই মানুষের মধ্যে হচ্ছে শালী। যদি একবার কারো ঘরে ঢোকে সব খালি করে দেবে। মেয়ের গুণ কি সবাই বোঝে, কিঞ্চিতি বোঝে ভালো মহেশ্বরে, যার একজন বুকে একজন শিরে ধরেন পশুপতি। সেই মেয়ে সাধারণে সামঞ্জস্যা, বলে সামর থেকে রতি meye Ganga Jamuna Saraswati গো, meye Ganga Jamuna Saraswati. যিনি লিখেছেন তিনি বলছেন, হে গোবিন্দ, যদি আমার কর্মের জোরে আবার কখনো পুনর্জন্ম হয় তাহলে আমি মেয়ে হয়ে জন্মাবো। তার প্রেম ভালোবাসা যন্ত্রণা কষ্ট ভাগ করে নেব। এবার মরলে মেয়ে হব, মেয়ের প্রেম সাগরে ডুবে রব, সেই মেয়ের কাছে জেনে নিব প্রেমের রীতিনীতি গো, প্রেমের রীতিনীতি। এবার মরলে মেয়ে হব, মেয়ের প্রেম সাগরে ডুবে রব, সাধু গুরুর কাছে, সাধু গুরুর কাছে জেনে নিব প্রেমের রীতিনীতি।
সাধু গুরুর কাছে জেনে নিব প্রেমের রীতি নীতি।
গোসাই হাউরে বলে থাকবে না তার, গোসাই হাউরে বলে থাকবে না তার, কেহ বংশে দিতে বাতি রে গৌর হরি বল বলে। গোসাই হাউরে বলে থাকবে না তার, কেহ বংশে দিতে বাতি meye Ganga Jamuna Saraswati গো, meye Ganga Jamuna Saraswati গো, meye Ganga Jamuna Saraswati.